সালাম আলাইকুম জাতীয় নাগরিক পার্টিতে যে কয়েকজন ব্লুটুথ বয়েজ আছেন তাদের মধ্যে হান্নান মাসুদ রুফে মাংস কমা মাসুদ রুফে কান্না মাসুদ যে যে নামে ডাকেন লাস্ট দুই থেকে তিন দিন যাব তিনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন তার এই বক্তব্যগুলো আসলে হঠাৎ করে কেন দিচ্ছেন সেটাও বোঝা যে আমার কষ্টকর তবে একটা বিষয়ে তিনি ক্লিয়ারেন্স দিয়েছেন যে সাইকেল চালানো হান্নান হঠাৎ করে তিনি এই যে কোটি টাকা দামের গাড়ি চড়ছেন এই গাড়িটা তিনি কোথায় পেলেন তো প্রথমে আমি একটু কারেকশন করি গাড়ি সম্পর্কে টুকটা গাড়ি আছে সম্পত্তাটা গ্লোরিয়া বা এরকম টাইপের কোনো একটা ব্র্যান্ড আর যে গাড়িটা হান্নান মাসু চোরা বিভিন্ন জায়গায় সে নির্বাচনী প্রচার প্রচারা বলেন লোকালি মহরা বলেন অথবা আহ কি জনসমর্থন বা জনগণের সাথে দেখা সাক্ষাৎ এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার একটা গাড়ি তো এই গাড়িটা সম্ভবত নতুন একদম ব্র্যান্ড নিয়েও এই গাড়িটার দাম হচ্ছে চল্লিশ লক্ষ টাকা এখন হান্নান মাসুদ बेसिकली কোটি টাকার গাড়িতে চড়েন না 40 লক্ষ টাকা চড়েন এটা আবার সানরুফ মুনরুফ সবই আছে তো যাই হোক এখন গাড়িটা আসলে সে কই পাইছে এখন দেখেন এই দেশে রাজনীতি কেন খারাপ হবে না একজনে দিলো আমি নিয়ে ফেলতেছি কেন ভাই দুনিয়াতে 10 টাকা কেউ কেউর মাগনা দেয় তবে দে হান্নান মাসুদ বলতেছে দে কে দে ওজে야 ততদিন একটা কথা ছিল যে এনসিপি কি আসলে জামাতের বি টিম কিনা হানান মাসুদের কথায় অনেকের কাছে যেটা আজকে মনেও হইতে পারে যে এনসিপি সম্ভবত জামাতের বি টিম কারণ জামাত আর এনসিপির কথা সব কাছাকাছি লেভেলে মিলা যায় আচ্ছা জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ গাড়ির ইস্যুতে তার একটা বক্তব্য সামনে আসছে যে আমি নিজে একটা গাড়ি নিয়েছি এই গাড়িটার ব্যাপারে আমি অনেকবার বলেছি এটা নিয়ে সাংবাদিকরাও বিভিন্ন নিউজ করেছেন গাড়িটা কার সেটা বের করেছেন এটা একজন ব্যবসায়ীর গাড়ি যিনি মূলত একজন জামাতপন্থী ব্যবসায়ী ওনার গাড়ি উনি এটা আমাকে দেন ভালো জেনেই দেন চিন্তা করছেন তো এরকম গাড়ির খবর না পাইলাম যে এটা চরে টাকা টোকা এরকম এনসিপির অনেকে টাকা দেয় কিন্তু নাম বলা যাবে না নাম বললে আবার তাদের নাকি ঝামেলা হবে এখান থেকে আসলে বেসিক্যালি মানুষের কাছে প্রশ্ন যে বাবা তুমি রাজনীতি করতেলে তোমার এই গাড়ি কেন চড়তে হবে আর বিনা লাভে একটা গাড়ি কেউ কেউ দিয়ে দিছে আর সাইকেল দিলো 40 দিন নামাজ পড়াইয়া একটা সাইকেল দে বুঝছেন সে একটা গাড়ি দিয়ে দিছে। হানদানের বক্তব্য যে জামাতপন্থীই নেতা হচ্ছে হাতিয়ার মানুষ উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতি করি ভালো কথা এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্কি এখন তো আর আগের মতন যাতায়াত করা সম্ভব নয় কেন আমরা তো জানি নেতা হইতে হয় জনগণের আমাদের কত্ত মানে প্রচলিত যে নেতারা আছেন জনগণ সুযোগ পেলে মাইর দেয় তো তোমরা তো এরকম না তোমাদের রিস্কটা কোথায় আওয়ামী লীগের সম্ভবত তো বলছে সেই ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক করার চেষ্টা করা হয়েছে এছাড়া টাকা পয়সা কই পায় এটাও সে বলছে যে হান্নান মাসুদের এলাকার তিনশো জন প্রবাসীদের একটা গ্রুপ আছে যারা একটা গ্রুপ করে আপনার নিয়মিত হান্নান মাসুদকে টাকা দেন যে তুমি রাজনীতি করো আগে যাও টাকা যা লাগে আমরা প্রবাসীরা মিলা দিব তো কেন দিবে তারা তাদের বক্তব্য হাতিয়া থেকে যেন সে নির্বাচন করে এবং নির্বাচিত হয়ে এমপি হয় তো কোন দলের নির্বাচন করবে জামাতের না তারা তো এনসিপি আলাদা তবে বারবার কেন জানি এটা এটা সকলেরই মনে হয় যে আর জামাত জামাত দুইটা টিম বাট মূল টিমটা হচ্ছে ইসলাম এখন হান্নার মাসুদের এই গাড়ি নিয়ে বেশ কয়েকবার বিতর্ক হয়েছে এখন সে তার জায়গা থেকে আপনার আহ মানে একটা বক্তব্য দিছে আর কি তো জনগণের প্রশ্ন যে একজন ব্যবসায়ী চল্লিশ লক্ষ টাকা দামের একটা গাড়ি দিয়ে দিয়ে ফেলছে টাকা ফেলতেছে ভালোই তো ব্যবসাটা খারাপ কিন্তু রাজনীতির দেখেন এমপি হইতে না পারেন একটা এমপি হইতে গেলেও সুরিট বাড়ি কইরা লুটপাট কইরা কিন্তু এই টাকা পয়সাগুলো কামানো লাগে তো এরা তো অটোই পাইয়া যাচ্ছে ইউনু সাহেব পাঁচ বছর থাকলে আরো অনেক কিছু পাবেন এই জন্য এনসিপি চায় তিনি মিনিমাম পাঁচ বছর আরো থাকেন ভালোই ভালো থাকুন